তো এই যে বন্ধুরা চলে এসেছি আমি কাশিমবাজার বড় রাজবাড়ি। এখন বাজে 11:29।
বন্ধুরা তোমরা তো দেখেছো এর আগে অডিশনে গেছিলাম, তো সেই ভিডিওটা শেয়ার করেছি। আর আজকে সরাসরি শুটিং থেকেই কল এলো, তো চলো দেখতে থাকো। Hey guys, good morning, welcome back to my channel Priyanka lifestyle. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ দুদিন তিন দিন ব্লগ দিতে পারিনি তোমাদের, তো যাই হোক আমাকে জন্য ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি একটু ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড গরম পড়েছে বুঝতেই পারছো। তো চলো এই ব্লগটা দেখে নাও, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে শুটিং নিয়ে। হ্যাঁ, শুটিংয়ে কী হয় না হয় সমস্ত তোমাদের আজকে দেখাবো। তো চলো হঠাৎ করেই যাচ্ছি আমি।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে আঁশটাও দিয়ে নিয়েছি, দিয়ে দেখি এই যে চা করবো তাই বাটি নিয়ে নিয়েছি, এই যে এদিকে ছাকনা। আর চলো একটু মুড়ি মাখিয়ে খাবো।
হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এলাম আমি অনেকক্ষণ পরে কাজকর্ম সেরে একেবারে। আর ছেলেদেরকে স্কুলে দিয়ে চলে এসেছি, তোমাদের তো বললামই। আর এখন আমি করবো চা। তো চলো চাটা বসিয়ে নিই তাড়াতাড়ি। আচারের তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মাখাই, মাখিয়ে তারপরে খাবো আর চা খাবো। আর এদিকে আঁশটা তো উঠে এসেছে, ভাতটা বসিয়ে দেবো। আর আজকে কী তরকারি করবো বলো তো? আজকে রান্না করবো হচ্ছে ডিম। হ্যাঁ, তো বাড়িতে সবজি টবজি সেরকম নয়, শুধু বেগুন আছে। তো বেগুনের তরকারি ছেলেরা খায় না, এর জন্য অনেকগুলো বেগুন আছে আর কি। তো দেখো কী অবস্থা বেগুনের, দেখবে দেখো। তো বেগুন দুটো ভাজা করে নেবো, আর করবো ডিমের অমলেট করে তরকারি। এদিকে আমি সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, দেখো আলু, আদা, পেঁয়াজ, রসুন যা যা আছে, তো এগুলো কাটাকুটি করবো। তো চলো সঙ্গে থাকো। আমার এখানে আলু কাটা হয়ে গেছে, এই যে আদা রসুন জিরে, আর এখানে টমেটো পেঁয়াজ বেগুন রাখা আছে। আর এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা, বেগুনটা আর কি পুড়ে আছে যেহেতু আছে তো তার জন্য। চলো আমি বেগুনগুলো দিয়ে দিই এখানে। বন্ধুরা এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি স্কুল থেকে চলে এসেছি। তো চলো আমাকে এমার্জেন্সি এক জায়গায় বেরোতে হচ্ছে তাড়াতাড়ি, এক জায়গাতে ফোন এসেছিলো। তো চলো আমি একটা জায়গায় বেরোচ্ছি, ঠিক আছে? আমি এসে তোমাদের বাকি কথা বলবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো সঙ্গে থাকো। সত্যি বলতে অনেকটা অনেক লেট হয়ে গেছে, আমাদেরকে বেরোতে হবে। আমি এখান থেকে যাবো দিদির বাড়ি, দিদির বাড়ি যাবো না, দিদি দাঁড়িয়ে থাকবো রাস্তায়। তো ওখানে গিয়ে দিদিকে নিয়ে একেবারে বেরিয়ে যাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটাকে স্কিপ করো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো চলো আসছি, আমি তো স্কুটি নিয়ে বেরোই, ঠিক আছে?
আমি দাঁড়িয়ে আছি দেখো দিদির বাড়ির সামনে, আর দেখো দিদি চলে এসেছে, চলো তোমাদের দেখাই, দেখতেই পাচ্ছ। চলো তো চলে আসো, ঠিক আছে? চলো আমরা আবার যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে দেখাবো তোমাদের।
তো এই যে বন্ধুরা চলে এসেছি আমি কাশিমবাজার বড় রাজবাড়ি। এখন বাজে 11:29, আমাদেরকে 11:30টার মধ্যে পৌঁছতে বলেছিল। চলো ফাইনালি পৌঁছে গেছি। এখন আর বেশি বকবক করবো না, পরে বকবক করবো, ঠিক আছে? চলো ওখানে যাই, দেখি কী হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, টাটা, ফিরে আসছি কিছুক্ষণ পরে, কেউ যেও না, ঠিক আছে, স্কিপ করো ভিডিওটা।
তো একটা কথা বলি তোমাদের বন্ধুরা, এটা একদম সত্যি, সেটা হলো এটা আমার শহরের বড় রাজবাড়ি, কিন্তু কখনো আমি এর ভেতরে আসিনি। হ্যাঁ বন্ধুরা, বাইরে থেকে দেখেছি, বাট কখনো ভেতরে আসিনি। তো আমার আজকে ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমি আজকে ভীষণ খুশি, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, শেয়ার করছিও আর কি। চলো তোমরা দেখতে থাকো রাজবাড়িটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, ঠিক আছে? আর শুটিংটা হচ্ছে এই বড় রাজবাড়িতেই। হ্যাঁ, কী মুভির নামও আমি জানি না। আর এদিকে দেখো অনেক ছেলেপেলে এসেছিলো, তো সাইড রোলের জন্য দেখো তারা রিলস বানাচ্ছে, কিন্তু আমি কিছু বানাইনি সত্যি বলতে, কারণ অডিশনের সময় ওরা জিজ্ঞাসা করছিল যে কোনো চ্যানেল আছে কিনা, তো আমি সেটা তো মানে বলিনি, বা আমাকে জিজ্ঞাসাও করেনি, দিদিকে যেমন জিজ্ঞাসা করছিল তো সেরকম হচ্ছে ব্যাপার। তো আমি কোনো রিলস বানাইনি, এখানে ভিডিও করেছি তো তোমাদের শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ এই যে এটা হচ্ছে আমাদের সিনেমার নায়িকা। তো এই যে শ্যুটটা আর কি ঠিকঠাক হয়েছে কিনা সেটাই চেক করছিল, কানে হেডফোন নিয়ে দেখছিলো যে কথাটা ভালো শোনা যাচ্ছে কিনা। তো মানে মুভি করতে এতটা কষ্ট, কয়েকটা সিন করতে যে সারাদিন সময় লেগে গেল, সেটা না থাকলে জানতেও পারতাম না বা বুঝতামও না।
আর দেখো এই যে আমরা এই কোনাটা দেখাচ্ছিলাম, আমরা এই কোনায় চলে এসেছি কর্নারে। আর ওইদিকে কাজকর্ম চলছে, দেখো ওইদিকে শ্যুট হবে তাই।
তো শ্যুটটা ঠিক এই যে রাজবাড়ির সামনের দিকে হয়েছিল। তো কী শ্যুট সেটাও তোমরা দেখবে তখনই বলবো। আর সেটাই চেক করছিল এখন। এই যে এদিকে ক্যামেরা বাঁদিকে দেখতেই পাচ্ছ তোমরা, সবাই মিলে দেখছে।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের অনেক জিনিস দেখানো হয়নি, আমি অনেকক্ষণ আগে এখানে এসেছি। তো এই যে রাজার বাড়ির দেখো পুরোনো আমলের পুরোনো ঘর, কিন্তু এটা আবার পুরোনো মনে হচ্ছে না। আর তোমাদের একটা জিনিস দেখো তো, তোমরা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো চলো দেখাই, দেখতে পাচ্ছ? দেখো কত বড় কলসিটা, আমার দেখে ভীষণ ভালো লাগলো এটা, তাই তোমাদেরকে শেয়ার করলাম।
রাজমহলের ভেতরে যে এত মানে ঘর থাকে চোখে দেখলাম। তো এইদিকে মানে বাথরুমে সবাই এসেছিলো, তারপরে অনেকটা ভেতরে আমি তো আসতেই চাইছিলাম ভয়ে, তারপরেও দেখছি যে এত সুন্দর একটা বাড়ি। আর এই যে কলসিটা দেখলে রাজার আমলে, তো আমার তো ভীষণ ভালো লাগছে, না শেয়ার করে পারলামই না, তো ভীষণ খুশি। আর এই যে চারিপাশটা দেখো একেবারে ঠিক সেই পুরোনো দিনের মতো লাগছে দেখো। আর এই যে যিনি থাকেন ওখানে ওই মাসিমাটা, তো বললেন যে ওনার হাজব্যান্ডটাকে এখানে দেখাশোনা করে এই রাজবাড়িতে, তো এর জন্যই ওনারা ওখানে থাকেন। আর এই দিকটা আসে না, ওনারা ওই দিক দিয়ে বাইরে বেরোন। আর বেশ ঘরটাকে গুছিয়েই রেখেছে, ভীষণ ভালো লাগলো আমার দেখে। তো যাই হোক, আর তোমরা দেখতে পেলে যে গাড়ি থেকে আর কি নায়িকা বেরোলো, তারপরে প্রেসেরা এটা ওটা জিজ্ঞাসা করছিলো, তো সেই শ্যুটটাই হচ্ছিলো আর কি তখন থেকে। তো ওটা আবার দেখতে পাবে তোমরা। তো দেখো এই যে বাইরে থেকে বারবার করে মানে ভেতরের দিকে আসছে। তো চলো এখন সবাই সেলফি তুলছে, তো সেলফি তোলার পালা, আমি একটু সেলফি তুলে নিই।
এত সুন্দর একটা জায়গায় এসে ফটো তুলবো না তা কি কখনো হয়? তো আমি কটা ফটো তুলে নিলাম। আর এদিকে দিদি তো যেতেই চাইছিল লজ্জায়, তো আমি বারবার করে বলে এই যে দেখছো দিদি একটু সেলফি নিয়ে নিল, আর বাকি সবাই নিচ্ছিল। তো চলো আবার শুটিং শুরু। তো চলো তোমরা একটু দেখে নাও সিনগুলো কিভাবে তৈরি হয়। এই যে এই সিনটা প্রায় 6-7 বার করার পরে হয়েছে ভালোভাবে। আর এই যে দেখতে পাচ্ছ আর একটা ক্যামেরা নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তো তিন দিকে ক্যামেরা, এক একটা ক্যামেরায় এক একজনকে দেখা যাচ্ছিলো। তো দেখো এদিকে দেখতে পাচ্ছ একজনকে দেখা যাচ্ছে, আরও দুটো ক্যামেরায় আলাদা আলাদাভাবে দেখা যাচ্ছে। তো এই যে ওরা প্রেসের অ্যাক্টিংটা করছিল আর কি। আর যে নায়িকা বেরোচ্ছিলো গাড়ি থেকে সেই সিনটা তো আগে হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছিলাম। তো এটা অনেকবারই হচ্ছিলো বারবার করে। তো যাই হোক, মানে ডায়লগ ভুল হয়ে যাচ্ছিলো, কখনো কখনো মুখে এক্সপ্রেশন মিলছিল না।
দিদির। তো ফাইনালি এখন বাজে 1:45।
তো আমাদের সিনটা ছিল মুভির মধ্যে মুভি দেখা। তো এই যে দেখতে পাচ্ছ গ্যালারির মতো, তো এই জায়গাটায় আমরা বসবো আর কি। আর বন্ধুরা সব থেকে যে জিনিসটা আমরা অবাক হচ্ছিলাম, কী যে হচ্ছিলো বুঝতে পারছিলাম না, তো সেটাই তোমাদের দেখাতে পারলাম না। সেটা হচ্ছে গিয়ে ধুমো দিচ্ছিলো। হ্যাঁ বন্ধুরা, তিনটে পাল্লা, ওই যে পাল্লা বাটখারা হয় না, যে জিনিসপত্র মাপে আলু টালু, তো সেই পাল্লা বাটখারাতে সমস্ত আর কি ধোঁয়া দেওয়া হচ্ছে, ধোঁয়াতে সবাই যেন কান্না করছিলো অনেকক্ষণ থেকে। অবশেষে সেই মুহূর্তে চলে এলাম যেখানে আমাদের শ্যুট হবে। হ্যাঁ, এটা হচ্ছে রাজাদের আমলে মানে বড় মন্দির। এই যে আমাদের পেছনে দেখতে পাচ্ছ এখানে কোনো মন্দির ছিল এক সময়। আর এই যে সামনে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বড় তুলসী মঞ্চ আছে, সেটা তোমরা বুঝতে পারবে না। এখানে এত মানুষজন, আর এখানে সব সেট আপ হচ্ছে। তো এখানে আর কি শ্যুট হয়নি এখন, কারণ এখন আমাদের লাঞ্চ ব্রেক দিয়েছিল। তো চলো লাঞ্চ ব্রেকে কী কী খাবার খাচ্ছি তোমাদের দেখাই, ঠিক আছে? তো এইদিকে সেটা, তো বন্ধুরা ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ তখন 2টো বেজে গেছিলো। আর এই যে দেখো এখন আমি নিয়েছি ডিমের কারি, ডাল আর এই যে পাঁচ তরকারি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও আর কি ক্যামেরা রেডি হচ্ছে। আর আমরা এদিকে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। দেখো আমরা ওখানেই হয়েছিল, বাকি তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও করতে বারণ করেছিল, মোবাইল সুইচ অফ রাখতে বলেছিল। আর চলো আমি বেশিক্ষণ থাকিনি, দিদি এসেছিলো বাড়ি 8টার সময়, আর আমি চলে এসেছিলাম ওই 5:30টার দিকে।
হচ্ছে তোমাদের প্রিয়াঙ্কা দি, হ্যাঁ মানে আমি। তো চলো আমরা শুটিং থেকে চলে এসেছি, কি হলো না হলো সমস্তটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে, অবশ্যই জানাবো। আর আমি এখন কি করছি, এসেছি, এসে এই দেখো তাড়াহুড়ো করে এই যে আমি ময়দা মেখে নিয়েছি। আর এদিকে কি হচ্ছে চলো তোমাদের দেখাই।
তোমার পায়ে তোলা দুই।
সকালে তোমাদের বলা হয়নি যে আমি রান্নার পরে না এই যে আঁচ ছিল অনেকটা, তো সেই উনুনের মধ্যে আমি কলাইটা সেদ্ধ করতে দিয়েছিলাম। চলো দেখায়, কলাইটা সেদ্ধ করে রাখা আছে। আমি এখন মশলাটা করছি, মশলা করে দিয়ে দেবো, বাস তরকারি হয়ে যাবে। কলাই সেদ্ধ করে রাখা আছে। আর এদিকে দেখো মশলা কষাচ্ছি, দেখো দাঁড়া আমি খাই না,
কিনে নিচে দুটো
আমি এসব
এরকম একটা আমের হচ্ছে।
আইসক্রিম কিনেছি।
কে দিয়েছে?
দিদুন আর দাদু, দিদুন দাদু দিয়েছে।
নাম তার মনামি।